Mishkar rannaghore তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখুন, অনেকেই তো মুগ ডাল দিয়ে মুড়ো দিয়ে মুড়ির ঘন্ট বানায়, কিন্তু আমি আজকে অন্য রকমভাবে মুড়ির ঘন্ট বানাবো। আমি আপনাদেরকে কোনটা আগে দেখাই। এখানে আমি মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, দেখুন বন্ধুরা এইভাবে। আর এখানে আমি 3 পিস মুড়ো আগের থেকে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এই আস্ত মুড়ো দিয়ে আমি এক মুড়ির ঘন্ট বানাবো। দেখুন বন্ধুরা কিভাবে আমি এই মুড়ির ঘন্টটা বানাই। এখানে বন্ধুরা আমি এই মুড়ির ঘন্টটা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এবার সরিষার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, দুটো তেজপাতা, দুটো দালচিনি, 2 পিস লবঙ্গ আর 3টে এলাচ আর 5 ফোড়ন। এখন বন্ধুরা আমার এখানে ফোড়নগুলো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মুড়ি ঘন্ট এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি প্রথম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে 1.5 চামচ চা চামচের আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এর মধ্যে আমি এবার টমেটো কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর কিছু মশলা দেব। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আমি তখন কালো জিরে দিইনি, এবার একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম।
তারপরে আমি আর একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে আস্ত রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে এইভাবে মুড়ি ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আগে বন্ধুরা বলে দিচ্ছি, আগে মাথাগুলো ছাঁকা তেলে ভেজে নিতে হবে, না নিলে ওর ভিতরে মশলা ঢুকবে না। মশলাটাকেও সুন্দর করে আগে কষিয়ে নিতে হবে। এখানে অল্প সামান্য আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। তারপরে আমি মিট মশলা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি অল্প সামান্য লবণ দেব। আগে আমার সিদ্ধর সময় হালকা লবণ দেওয়া ছিল, অল্প সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি অল্প সামান্য আবার একটু জল অ্যাড করব। একটু মশলাটা ফুটে উঠলেই আমি ডালটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ফুটে উঠেছে। এবারে আমার এই সিদ্ধ করে রাখা ডালটাকে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর একটু আমি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছাঁকা তেলে রুই মাছের মুড়োগুলো ভেজে নিয়েছি। এবারে এই ডালের মধ্যে আমি এইভাবে ছেড়ে দেব, দিয়ে ডাল আর এই মুড়োটাকে ফুটতে দেব। এখানে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব লাস্টের কেমন হয়েছে। বন্ধুরা, আমি এই মুড়োগুলো এইভাবে দিয়ে দিয়েছি। পরে আমি আবার ফের একটু উল্টে দেব, যাতে ডাল মশলা সব এই এটা তো আস্ত মুড়ো, ওই জন্য একটু সময় নিয়ে বানাতে হবে। আমি একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, মুড়োটাতে দিয়ে আর ডালটা এইভাবে সুন্দর করে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, না হয়তো মুড়োর মধ্যে আস্ত মুড়ো, এর মধ্যে ডাল বা কোনো মশলাপাতি তেল মশলা কিছুই ঢুকবে না। আমি এইভাবে একটু নাড়িয়ে দিবে, আবার 10 মিনিট আমি রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটু টক দই নিয়েছি আর সামান্য কানে এই এখানে কেশরি মেথি নিয়েছি। আমি এইভাবে হাতে ডলে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, টক দই আর কেশরি মেথি মাখিয়ে দিলে তরকারির টেস্টটাই পুরো অন্যরকম হয়ে যায়। এবারে আমি মুড়োগুলো আবার একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, সব শেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু ঘি ছড়িয়ে এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। আমার এই আস্ত মুড়ো দিয়ে মুড়ি ঘন্টটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এই মুড়ি ঘন্টটা নিয়ে চলে এসেছি। এখানে আস্ত মুড়ো দিয়ে আর মুগ ডাল দিয়ে আমি এই মুড়ি ঘন্টটা বানিয়েছি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। যেভাবে আমার পাশে আছো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, এইভাবে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা ভেবো না যে মুড়োর মধ্যে মশলা ঢুকিনি, মুড়োটা ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়েছিল, ওই জন্য মশলাপাতি সব ঢুকে গেছে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Mishkar rannaghor যেভাবে পাশে থাকছো সেইভাবে সবাই।